গর্ভাবস্থার ষষ্ঠ ও সপ্তম মাসের পরিবর্তন। ষষ্ঠ মাস 21 থেকে 24 সপ্তাহ। এই সময় গর্ভের শিশু অনেকটাই বড় হয়ে যায়। ওজন হতে পারে প্রায় 600 গ্রাম। মায়ের পেট এখন স্পষ্টভাবে ফুলে ওঠে। শিশুর চোখের পাতা গঠিত হয় এবং সে আলো অন্ধকার বুঝতে শুরু করে। মায়ের এই সময়ে পিঠে ব্যথা, বুক জ্বালা বা শ্বাসকষ্ট অনুভব করতে পারেন। আর হ্যাঁ, শিশুর নড়াচড়াও এখন অনেক বেশি স্পষ্টভাবে টের পাওয়া যায়। সপ্তম মাস 25 থেকে 28 সপ্তাহ। এই মাসে শিশুর বৃদ্ধি আরও দ্রুত হয়। ওজন হতে পারে প্রায় 1 কেজি। শিশুর মস্তিষ্কের বিকাশ জোরালোভাবে হয় এবং সে এখন শব্দ শুনতে পারে। মায়ের গ্যাস, পায়ুপথের চাপ আর ঘুমে অস্বস্তি অনুভব করতে পারেন। মাঝে মাঝে ব্র্যাক্সটন হিক্স নামক হালকা সংকোচন অনুভব হতে পারে, যেটা সন্তান জন্মের প্রস্তুতির একটি অংশ। পরামর্শ: এই সময় পর্যাপ্ত পানি পান, হালকা ব্যায়াম আর পুষ্টিকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ডাক্তার দেখাতে ভুলবেন না। শিশুর প্রতিটি মুহূর্তের বিকাশ মায়ের যত্নের উপর নির্ভর করে। তাই নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন।